চাপান দিবি যাচ্ছিস গাছত?
এই গাছের সাবান এই গাছের নাম হচ্ছে ইউক্যালিপটাস। দশ বছরের মেচুরিটি চার ফুট গোলাই হয়।
দশ বছরের মেচুরিটি চার ফুট গোলাই হয়।
হুম।
কি কি মিশাল দিল রে চাপানাত গাছত?
ইউরিয়া পটাশ একটা তরল খাদ্য।
ইউরিয়া পটাশ আর খাদ্য নাকি
হুম
গাছত?
রাইটেরও দেন। লেবু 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 লেবু।
গাছটা? হ্যাঁ,
হুম।
ওই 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 গাছটা, ওইটা
ওটা তো পরে দিন হলো এই এটাতে নতুন মাটি দিতে হয় এইরকম করে।
নতুন মাটি এরা, মানে সার দেওয়ার পরে ওই মাটিতে ঢাকি দেওয়া যাবে না।
না, নতুন মাটিতে অক্সিজেনটা পুরো থাকে
হুম,
গাছের।
ওই যে ওই সাইডের গাছ, ওই যে গাছ, এই গাছ দেখে দিচ্ছে না সব, এগুলো সব ইউক্যালিপটাস গাছ। আর প্রতিটা গাছতে চাপান দেওয়া। মানে
নতুন মাটিতে অক্সিজেনটা বেশি থেকে গেছে।
নতুন মাটি দিলে কি অক্সিজেন বেশি থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাছের তো চেহারা পরিবর্তন হয়ে পড়ে।
যখন বৃষ্টি পড়বে আস্তে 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 কাজে লাগবে।
হুম, এটি কয়টা, এই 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 যে গাছটা, এটা কয় বছর হলো? এই যে এটা
এই গাছটার বয়স হলো দেড় বছর।
দেড় বছর।
হুম।
এই যে দেড় বছরে এই যে গাছের অবস্থা, মানে অন্তত গরু ছাগলের হাত থেকে অন্তত বাঁচবে, এত বড় হয়। হুম, ওই মাঝখানেরটা একটু ছোটো, মানে সব গাছে যে একে সমান সমান হবে এমন কোনো কথা নাই। এবার ওই গাছটা না?
হ্যাঁ, নতুন মাটি অক্সিজেনটা পুড়ে।
আচ্ছা, হুম। আসলে কি নতুন মাটি পড়লে না গাছের গোড়া বা গাছ না আকারটা অন্যরকম হয়। ইউরিয়া কি কি মিশাল দিল?
পটাশ একটা লিকুইড খাবার আছে,
ইউরিয়া পটাশ আর একটা লিকুইড। আচ্ছা, মানে গাছের খাদ্য আর কি।
এটা বলা যাবে না সবাইকে।
আর কি গাছের কি সার তো এই সময় দেয় নাকি?
হ্যাঁ, এক কয়েকদিন পরে একটা বীজ জাতীয় দিয়ে দেবো গোড়ায়, আর পোকা ধরবে না।
বৃষ্টি বৃষ্টি পোকা ধরবেন না, হয় না?
না,
ওটা কি দিলে
একটা বীজ জাতীয়
ফড়ানা যে গ্রোথ দেয় ওটা ওটা দিলে হয় নাকি?
না, ফরাটান দেওয়া যাবে না, ফরাটানটা একটু কঠিন দেওয়া লাগবে, শক্তিমান দিতে হবে।
যত্নে রতন, হ্যাঁ যত্ন করলে রত্ন মেলে, কথাটা বাস্তব।
ওই বড় গাছের বয়স হ্যাঁ
কোনটা ওই বড় গাছটা? এই এই বড় গাছটার কত বয়স? এই যে এই যে এইটা এইটা
দশটা কাছাকাছি হলো।
দশ বছরের।
তখন এই
ইউক্যালিপটাস যে বাংলা বাজারে যেটা বিক্রি বিক্রি করে ওইটা তো।
ইউক্যালিপটাস দিয়ে ঘর আসবাবপত্র ফিনিশিং ভালো আছে, ফার্নিচার সেই ফিনিশিং আছে।
হুম, ইউক্যালিপটাস। এই বাকি যেটা আছে এটা কোনটা? এই গাছটা নাকি?
হ্যাঁ, আর এটা নতুন গাছ, মাত্র দেড় বছর বয়স।
দেড় বছর বয়স। দেখছেন এই যে দেড় বছর বয়স গাছ, এই যে একটা, এটা সব দেড় বছর। মানে দেড় বছরে গাছটা এতটা লম্বা হয়, অন্তত গরু আর ছাগলের হাত থেকে বাঁচে, যেটা গরু আর ছাগলের ভয় যে খায় ফেলায়, এমন অবস্থা আর কি। তো দেড় বছরে যদি হয় কোনো সমস্যা নাই।
এই গাছের তারা আসে দিনেটা মাথা ভাঙা থেকে,
দিনেটার মাথা মাথা গেলে তো সব জায়গাতে বোধহয় পাওয়া যায়।
বাহালাই আসে, বাহলা থেকে নিয়ে না নিয়ে আসছি।
এটা কি গাছের চাপান? হ্যাঁ,
গাছের চাপান দিয়ে মাটি দিলাম, আস্তে আস্তে মাটি ভিজে যাবে। জল
সবুজ আর কালো হবে গাছটা। হ্যাঁ সাড়ে হুম।
জল দিলে সাবানটা তাড়াতাড়ি লাগবে, গাছের পাতা ঝাপসা হয়ে যাবে, গাছ মোটা হবে না। তাই আস্তে আস্তে।
এই যে এই যে এই যে একটা শাল গাছ, এই যে এই শাল গাছ, এটা বোধহয় নাই করি বোধ হয়।
ওই শাল গাছের শাল গাছের বয়স প্রায় আট বছর।
এই গাছটা কত কত বছর এটা?
আট বছর হয়ে গেলো গাছ থাক।
সেটা তো মনে আছে, তার বড় হওয়ার কিছু নাই। হুম, পুরো চাপান দেওয়া যেত, শুধু চাইনিজে চাপান না, গাছে তো চাপান দেওয়া যায়। চাপান দিলে কি হয়, গাছের আকারটা একটা সেই হয়, কালো কালো ভাব হয় আর পুরো সবুজ গ্রিন কালার হয়, নতুন নতুন পাতা জন্মায়।
শশা শশা তো খাবো,
হুম হুম তো এই যে চাপান, হ্যাঁ, যে দুই একটা গাছ যায় গার্ডেন এখানে, অন্তত সার টার দিয়ে যত্ন করেন, যত্ন করলে রত্ন মিলবে, এটাই বাস্তব কথা। হ্যাঁ, নিজের যেটুকু জমি আছে এটুকুর মধ্যে যদি ফাঁকা ফাঁকি থাকে গাছ গাড়ো, আমরা গাড়ছি। হুম এই যে এই যে গাছগুলো গাড়া আছে সব ইউক্যালিপটাস, দেখো এই যে ইউক্যালিপটাস গাছ, এই এই লাইনেও পুরো আছে। এই যে ওই যে একটা কথা, যত্নে রতন। হুম
একদম গোড়ায় দেওয়া যাবে না, একটু ফাঁকা দিতে হবে।
হুম ফাঁকে দেওয়ার লাগবে। গাছের শিকড়টা তো আর বেশি দূর এড়িয়ে যায় না, যেহেতু গাছটা ছোটো, দেড় বছরের গাছ আর কতটুকু। এই যে গাছের গোড়াটা, এটা দশ বছরে মেচুরিটি হয়ে গেছে। হ্যাঁ, সেই মোটা গাছ, এই যে এই যে এটা এটা বয়স দশ বছর, পুরো মেচুরিটি হয়ে গেছে আর কি। তারপর এই এই যে এই যে লাইনে গাছগুলো আছে, এই যে এই যে এই যে প্রতিটা গাছতে চাপান দেওয়া হয়। হ্যাঁ, তাই যে আর চাপানের মরশুম সবসময় যে চাপান দেবে তা না, কিন্তু গাছত সার দেওয়ার একটা সময় আছে, এই সময়টা। এগুলো কি কি শশা আর লেবু খাওয়া যাচ্ছেন, খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। তাহলে এটা কমপ্লিট হল না?
হ্যাঁ, এটা কমপ্লিট।
তো দেখলেন আজকে এই পর্যন্তই, মানে গাছে চাপান দেওয়াটা আর কি। কয়েকদিন আগে দেখাচ্ছি যে চাইনিজে চাপান দেওয়া, এবার গাছের চাপান দেওয়া।
এই গাছটা শুধু ইউরিয়া দিলে শুধু লম্বা হবে, মোটা হবে না।
তো আজকে এই পর্যন্তই, আর একদিন দেখা হবে। নমস্কার, ততক্ষণ সবাই ভালো থাকবেন।